আযান একামতের মাঝে করো তুমি দোয়া, হে রহমান রহিম তোমার করবে পূরণ চাওয়া। আযান একামতের মাঝে করো তুমি দোয়া, হে রহমান রহিম তোমার করবে পূরণ চাওয়া। রবের আলো রবের বাতাস রবের মাটি হাওয়া, দূর গগনে আকাশ ছোঁয়া সাগর এ দরিয়া। রবের আলো রবের বাতাস রবের মাটি হাওয়া, দূর গগনে আকাশ ছোঁয়া সাগর এ দরিয়া। আযান একামতের মাঝে করো তুমি দোয়া, হে রহমান রহিম তোমার করবে পূরণ চাওয়া। আযান একামতের মাঝে করো তুমি দোয়া, হে রহমান রহিম তোমার করবে পূরণ চাওয়া। রবের আলো রবের বাতাস রবের মাটি হাওয়া, দূর গগনে আকাশ ছোঁয়া সাগর এ দরিয়া। সৃষ্টিকুলের সাথে তাহার গভীর গোপন ছায়া, সৃষ্টিকুলের সাথে তাহার গভীর গোপন ছায়া। আযান একামতের মাঝে করো তুমি দোয়া, হে রহমান রহিম তোমার করবে পূরণ চাওয়া। ফুল শুকায়ে নতুন ফুলের হয়তো নতুন চারা, সুখ দুঃখ বেদনাতে হোসনে ধৈর্য হারা। ফুল শুকায়ে নতুন ফুলের হয়তো নতুন চারা, সুখ দুঃখ বেদনাতে হোসনে ধৈর্য হারা। ফুল শুকায়ে নতুন ফুলের হয়তো নতুন চারা, সুখ দুঃখ বেদনাতে হোসনে ধৈর্য হারা। চেষ্টা করো তোমার হাতে আসবে জ্যোতির তারা, চেষ্টা করো তোমার হাতে আসবে সুখের তারা। চেষ্টা করো তোমার হাতে আসবে জ্যোতির তারা। আযান একামতের মাঝে করো তুমি দোয়া, হে রহমান রহিম তোমার করবে পূরণ চাওয়া। আযান একামতের মাঝে করো তুমি দোয়া, হে রহমান রহিম তোমার করবে পূরণ চাওয়া।